মোহনপুরে স্ত্রীকে ঘরের মধ্যে আটকে রেখে মারধর করে খুন করার অভিযোগ উঠল প্রাক্তন সেনাকর্মীর বিরুদ্ধে, পাকড়াও অভিযুক্ত।
এমবি কনস্ট্রাকশনে স্বাগত। যোগাযোগ করুন এমবি কনস্ট্রাকশনের সঙ্গে আর দৃঢ় করে তুলুন আপনার বাড়ির মজবুত শক্তি। MB construction.
নিজের স্ত্রীকে খুন করার অভিযোগ উঠল প্রাক্তন সেনা কর্মীর বিরুদ্ধে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে মোহনপুর পঞ্চায়েতের গ্রিন পার্ক এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই এলাকার বাসিন্দা প্রাক্তন সেনাকর্মী সমীর বিশ্বাস বুধবার সকালে ঘরের মধ্যে স্ত্রীকে ঘরের মধ্যে আটকে রেখে মারধর করছিল। সেই সময় স্ত্রী গীতা বিশ্বাসের চিৎকার চেঁচামেচিতে এলাকার বাসিন্দারা ছুটে এসে তাকে বাঁচানোর চেষ্টা করেন, কিন্তু বাড়িতে ঢোকার সমস্ত পথ ভেতর থেকে বন্ধ থাকায় ওই বাড়ির ভিতরে কেউ প্রবেশ করতে পারেননি। এরপর ক্ষিপ্ত হয়ে এলাকার বাসিন্দারা বাড়ির গেটের তালা ভেঙে ভেতরে ঢোকে। ঢুকেই তারা দেখতে পান বাড়ির একতলার মেঝেতে রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছেন স্ত্রী গীতা বিশ্বাস। সেই সময় বাসিন্দারা দেখতে পান বাড়ির দোতলায় বসে মদ্যপান করছেন স্বামী সমীর বিশ্বাস। তৎক্ষণাৎ তারা অভিযুক্তকে হাতে নাতে পাকড়াও করেন। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান পুলিশ কমিশনারেটের এসিপি মোহাম্মদ বদরুজ্জামান, মোহনপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক দ্রাবিড় হোসেন মণ্ডল ও মোহনপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান নির্মল কর। স্থানীয় সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরে প্রাক্তন ওই সেনা কর্মী সমীর বিশ্বাস বাড়িতে থাকতেন না। তিনি শিউলি এলাকায় একটি বাড়িতে থাকতেন। বিশ্বাস দম্পতির এক ছেলে ও এক মেয়ে রয়েছে। কর্মসূত্রে এই মুহূর্তে দুজনেই ভিন রাজ্যে রয়েছেন। প্রত্যেকেই অভিযুক্ত প্রাক্তন সেনাকর্মীর কঠোর থেকে কঠোরতম শাস্তির দাবিতে সোচ্চার হলেন। বিষয়টি নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে স্থানীয় এক বাসিন্দা পঞ্চায়েত প্রধান নির্মল কর জানান,
আমরা তো সেটা বিশেষ কিছু জানি না, কয়েকদিন এসে শুনলাম মারধর করছে, কিন্তু আমরা পড়োশি, আমরা ওনার গলার আমাকে মেরে ফেললো, ঘোষদা বাঁচাও, আমাকে মেরে ফেললো। তখন আমরা সব বউগুলো মিলে দৌড়ে এসেছি ভেতর থেকে, তাহলে আমরা তো খুলতে, হ্যাঁ ওই বৌদি চিৎকার করছে আমাকে মেরে ফেললো, সবাই বাঁচাও, সবাই বাঁচাও।
আচ্ছা দাঁড়ান না, আপনাকে যখন জিজ্ঞেস করেন তখন বলতে পারছেন।
তখন আমরা দৌড়ে সব বউগুলো মিলে এসেছি, তখন তো ভেতর দিয়ে তালা, আমরা তো খুলতে পারছি না। এবার চেষ্টা করে যখন খোলা হলো তখন আমরা দেখছি উনি ওইখানে রক্তাক্ত অবস্থায় পড়ে আছেন, আর উনি বসে বসে ওপরে মদ খাচ্ছেন। ওই দাদা,
নাম কি ওনার?
ওনার নামটা কি গো? সমীর বিশ্বাস।
আপনারা কি চাইছেন এখন?
হ্যাঁ, আমরা চাইছি ওর বিচার হোক।
সমীর বিশ্বাস কি করেন?
উনি এক্স আর্মি।
এখানে কতদিন থেকে থাকে?
এখানে উনি থাকেন না, বৌদি একাই থাকে। এই নিচে ভাড়া আছে সব।
ও উপরে বৌদি একাই থাকতো?
হ্যাঁ, একাই থাকতো, ছেলে মেয়ে বাইরে থাকে, সার্ভিস করে, আসা যাওয়া করতেন। কোথায় থাকতেন কি কিছু জানি না আমরা।
আচ্ছা, উনি আজকেই এসছে?
মনে হয় এসছেন, সেটাও বলতে পারবো না, আসলে সবাই তো তালা ঘর বন্ধ, সেটা হ্যাঁ সকালে এসছেন, ওটা তো বলতে পারবো না।
কখন থেকে মারধর?
কটা হবে তা এই তো তারপরেই তো আমরা এসছি, এই 11টা 11:30টার পর হবে।
আপনারা যখন এসছেন তখন
তখন তো আমরা তো গেটে তালা, তো আমরা তো ভাঙতে পারছি না। যখন ভেঙে যাওয়া হলো দেখলাম ওখানে পড়ে আছে রক্তাক্ত অবস্থায়, তারপর তো পুলিশ আসলেন।
আমরা বলতে পারছি না, সেটা তো আমরা দেখতে পাচ্ছি না, যাইনি না।
ঘটনাটা আজকে প্রায় 10 বছর ধরে এই ঘটনা চলছে। আমি নিজে 5-6 বছর, 5 বছর পাঁচেকের মধ্যে 4 বার ওদেরকে নিয়ে বসেছি। ভদ্রলোককে ডেকে বলেছি, ভদ্রমহিলাকে ডেকে আলাদা করে কথা বলেছি, দুজনকে নিয়ে বসেছি, ওর ছেলে মেয়েদের সাথে কথা বলেছি। আমি ওদেরকে ছেলে মেয়েদের সাজেশন দিয়েছিলাম, তুমি মাকে নিয়ে গিয়ে সোলজার বোর্ডে একটা কমপ্লেন করো। ভদ্রলোক অসভ্যের অসভ্য, ভদ্রলোক এক্স আর্মি, আর্মি ঠিক না, উনি বোধহয় আর্মিতে না এয়ারফোর্সে ছিল, এয়ারফোর্সে না আর্মিতে, ডিফেন্সে চাকরি করেন, ডিফেন্সে চাকরি করতে রিটায়ার করেছিলেন। মানে সমস্ত ওনার আরেকটা বাড়ি আছে, আবার কলেজ পল্লীতে একটা বাড়িতে গিয়ে থাকেন, এবং সেটা তো এখন জোর দিয়ে প্রমাণ দিতে পারবো না, কিন্তু এক ভদ্রমহিলার সঙ্গে অ্যাফেয়ার্সে উনি যুক্ত ছিলেন। সেই অ্যাফেয়ার্সের জোরে এই ভদ্রমহিলাকে উনি নেগলেক্ট করার যতটা করে, একটা পয়সা দিত না। এই বাড়ি ভাড়ার যে পয়সাটা আমি ওকে বলেছিলাম, বাড়ি ভাড়ার পয়সাটা অন্তত ভদ্রমহিলাকে দিন, সেটা দিয়ে ও খেয়ে পড়ে থাকুক। ও বাড়ির এই অংশ দেবে না, বাড়িতে থাকতে দেবে না, এই বাড়ি উনি নিজের দখলে রাখবে বা বিক্রি করবে, এইটা ছিল ওনার প্ল্যান, এবং ওই ভদ্রমহিলার সাথেই থাকবে। আজকে আমি এই কিছুক্ষণ আগে, মানে মিনিট 10 আগে খবর পেলাম, এরকম এসে এখানে অত্যাচার করে তাকে ছুরি বা এ দিয়ে কিছু দিয়ে মেরেছেন। কেউ প্রত্যক্ষ, কেন সমস্ত দরজা জানলা দেখছেন, দরজাটা ভাঙা, আপনারা নিজেরাই দেখে দেখুন, দরজাটা ভেঙে পুলিশকে ঢুকতে হয়েছে। ওই লোকাল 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 মেয়েরা ভেঙে ভেতরে ঢুকতে হয়েছে। সমস্ত কেউ যাতে না যেতে পারে, দরজা বাইরের ভেতর দিয়ে তালা দিয়ে ওপরে বসে মেরে টেরে মদ টদ খেয়েছে। এইটা হচ্ছে মানে যা লোকাল একদম খুনের উদ্দেশ্যে, এটা অনেকদিন ধরেই করছে।
মোহনপুর থেকে সোম সরকারের সঙ্গে আকাশনীল ভট্টাচার্যের রিপোর্ট, আপনারা দেখছেন কলমের কথা।
গৌরী কার সার্ভিস ও গৌরী ভিলায় সকলকে স্বাগত জানাই। এখানে যে কোনো অনুষ্ঠানে বাড়ি ভাড়ার পাশাপাশি যে কোনো দূর গন্তব্যে যেতে চার চাকার গাড়ির পরিষেবা দেওয়া হয়ে থাকে। প্রপাইটার প্রশান্ত গুহ, ঠিকানা Bandipur, Morulpara, Anandapalli. Beauty life, beauty লাইফে স্বাগত। আর্সেনিক মুক্ত স্বাস্থ্যকর পানীয় জলের একমাত্র ভরসা বিউটি লাইফ। নিত্যদিনের পানীয় জল কিংবা যে কোনো রকম অনুষ্ঠানে বিউটি লাইফই তো একমাত্র ভরসা। জিসান এন্টারপ্রাইজের Beauty Life package drinking water. আমাদের ঠিকানা Rahara Bandipur, Morulpara. Phone number 9331024539। এছাড়াও যোগাযোগ করতে পারেন 8617296929 এই নাম্বারে।